সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ও তার পরিবারের নামে একশো পঁয়ষট্টি কোটি ছাপ্পান্ন লাখ টাকার অবৈধ সম্পদ ও আটশো পঞ্চাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের অভিযোগে চার মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের সামনে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম মামলায় আ হ ম মুস্তফা কামাল ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে সঙ্গতিবিহীন সাতাশ কোটি বায়ান্ন লাখ চুয়ান্ন হাজার আটশো একত্রিশ টাকার সম্পদের মালিকানা অর্জনের অভিযোগ রয়েছে। এছাড়া নিজ নামে ও প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত বত্রিশটি হিসাবে মোট চারশো ছেচল্লিশ কোটি বিয়াল্লিশ লাখ তিপ্পান্ন হাজার সাতশো আটাশি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় মামলায় স্ত্রী কাশ্মীরি কামাল ও স্বামী আ হ ম মুস্তফা কামালকে আসামি করা হয়েছে। মামলায় তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ চুয়াল্লিশ কোটি এগারো লাখ বাষট্টি হাজার একশো ছেচল্লিশ টাকার সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া তার বিরুদ্ধে ছাব্বিশ কোটি চৌষট্টি লাখ এক হাজার একশো তেত্রিশ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ রয়েছে। তৃতীয় মামলায় কাশফি কামাল ও তার বাবা আবু হেনা মোহাম্মদ মুস্তফা কামালকে আসামি করা হয়েছে। মামলায় কাশফি কামালের নামে একত্রিশ কোটি আটাত্তর লাখ তিরাশি হাজার একশো পঁচানব্বই টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া গেছে। এছাড়া তিনি নিজ ও ব্যবসায়িক আটত্রিশটি অ্যাকাউন্টে মোট একশো সাতাত্তর কোটি আটচল্লিশ লাখ তেইশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকার সন্দেহজনক লেনদেন রয়েছে। চতুর্থ মামলায় নাফিসা কামালের নামে বাষট্টি কোটি চোদ্দ লাখ সাতাত্তর হাজার পাঁচশো ষোলো টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ পাওয়া যায়। এছাড়া তার নামে ব্যক্তিগত ও ব্যবসায়িক সতেরোটি অ্যাকাউন্টের মাধ্যমে মোট একশো নিরানব্বই কোটি তেইশ লাখ চল্লিশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকার সন্দেহজনক লেনদেন রয়েছে। তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের সাতাশ ধারা, মানি লন্ডারিং প্রতিরোধের আইন দুই হাজার বারো এর চার ও চার ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এর পাঁচ ধারায় মামলাগুলো দায়ের করা হয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.